আজকের বাজার কেমন চাচ্ছেন দাম? এটা পাইকারি বাজার
এটা পাইকারি হলো যে আপনার দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে বৃষ্টির হাট।
নরম হয়েছে ভাই?
আজকে বৃষ্টির হাটে সুপারির বাজার দর কেমন যাচ্ছে? আসলে হাটটা হচ্ছে tebaria hat, বৃষ্টির দিন এজন্য বৃষ্টির হাটের কথা বললাম। আজকে তারিখ হচ্ছে ছয় অক্টোবর দু হাজার চব্বিশ রোজ রবিবার। নাটোর জেলার তেবাড়িয়া সুপারির হাটটি প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো যারা এই হাটটিতে সুপারি ক্রয়ের উদ্দেশ্যে আসবেন খুব সকাল সকাল আসতে হবে, খুব সকালেই সুপারির হাটটি বসে। আর আজকে হাটে কাঁচা সুপারি, মোজা সুপারি বাজার দর কেমন যাচ্ছে, আজকে হাটে আজকের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। ভাই সুপারি এটা কেমন? এটা মিডিয়াম না মিডিয়াম?
না ভালো, মিডিয়াম গড় মাল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একশো পিস কত করে চাচ্ছেন?
একশো পিস দুইশো দশ টাকা দাম পড়বে।
দুশো দশ টাকা।
হ্যাঁ, দুইশো দশ।
আচ্ছা, একশো পিস সুপারি দুশো দশ টাকা। আচ্ছা ঠিক আছে, একশো পিস সুপারি চাওয়া দাম তো নাকি এটা? চাওয়া দাম, বিক্রি দামই দুশো দশ টাকা।
বিক্রি দাম, পাইকারি দামের দাম বিক্রি করি।
তো ঠিক আছে,
পাইকারি দাম।
তিন নম্বর। আচ্ছা, আমরা এদিকে যাই।
এটা তিন নম্বর দাও।
কার এটা ভাই?
আমার ভাই
সাইজ তো মোটামুটি আছে, বড়ই আছে, নরমও আছে তো দেখছি, তাই না? হ্যাঁ, নরম শক্ত সবই আছে।
নরম শক্ত সব রকমই আছে।
আচ্ছা, আজকের বাজার কেমন চাচ্ছেন দাম? এটা পাইকারি বাজার
এটা পাইকারি হলো যে আপনার দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এর চেয়ে উপরে তো মনে হচ্ছে আজকের বাজার নাই।
আমরা এরকম বেচতেছি না, চাওয়া দাম দুইশো আশি, বেচা দুইশো সত্তর।
চাওয়া দাম হচ্ছে দুশো আশি, বেচা দুশো সত্তর।
মিডিয়াম
আচ্ছা ঠিক আছে, রাখেন এখানে রাখেন। এটা কত করে দাম চাচ্ছেন?
এটা একদম দুইশো।
একদম দুশো। আচ্ছা, এটা হচ্ছে একদম দুশো টাকা দর্শক ভিউয়ার্স। আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হলো একশো আশি
একশো আশি টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন একশো আশি। তো আজকে তো বৃষ্টির হাট, লোকজন কেমন আসছে হাটে মোটামুটি?
আছে মোটামুটি, একবারে খারাপ না।
আমরা হাট ঘুরছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সুপারিটা কার ভাই? এটা আপনার ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এটা আজকের বাজার কেমন যাচ্ছে? এটা
দুইশো টাকা, একশো আশি ধরো।
দুশো টাকা, একশো আশি টাকা ধরা যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, শুনেন সবই আস্তে আস্তে দেখাবো, সবই দেখাবো। এটা এটা কেমন যাচ্ছে বাজার?
এটা দুইশো বিশ টাকা
দুশো বিশ টাকা পাইকারি দাম নাকি? আর আর ওই ওইটা কেমন দাম?
পাইকারি খুচরা সব।
ওইটা
এটা দুশো সত্তর টাকা, ষাট টাকা রাখা।
দুশো সত্তর টাকা, ষাট টাকা রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। দর্শক ভিউয়ার্স, সুপারি, কাঁচা সুপারির পাশাপাশি মোজা সুপারি যেগুলো রয়েছে হাটে সেগুলো দেখি দরদাম আছে কেমন যাচ্ছে। শাহিন ভাই ভালো আছেন? আচ্ছা, কেমন দাম যাচ্ছে ভাই এটা আজকে? একশো বিশ, তিরিশ, চল্লিশ, এই একই দাম না এটাও? একশো দেড়শো। আপনারটা কেমন হচ্ছে আজকে মোজাটা?
আমার এই হচ্ছে একশো আশি দুইশো।
একশো আশি দুইশো। আচ্ছা, একশো আশি থেকে দুইশো, একশো আশি। ঠিক আছে, এটা হচ্ছে একশো আশি টাকা মোজাটা। দেখি দেখাই ভালো করে। আর যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখি, দেখি সাইড দেন, সাইড দেন। সুপারি কার এটা?
দেন দেন হাংলা দেন ভাই, এমনি খোলেন, খুলে হাংলা দেন।
ভাই কি হয়েছে?
কি হয়েছে দাদা? কোন?
বাড়াবি না তাহলে কালার তুমি বুঝবে না।
এটা হচ্ছে মোজা। কেমন দাম হচ্ছে ভাই এটা আজকে? দাম কেমন চাচ্ছেন? দুইশো আশি। মোজা সুপারি এত দাম? দুশো আশি, নরম খুব। যাই হোক, দুশো আশি টাকা চাওয়া দাম। এটা দুশো আশি টাকা মোজাটা, দুশো আশি। ঠিক আছে, দুশো আশি। এটা কি আপনার? আরেক জনার। এটা কি দাম যাচ্ছে ভাই আজকে? দুশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে দুইশো টাকা আজকের বাজার। আর এটা কত দিচ্ছেন ভাই আজকে? দুশো চল্লিশ টাকা। এটার বাজার হচ্ছে আজকে দুশো চল্লিশ। আজকে হাটে সুপারি আছে, ভালোই আছে। তাহলে এটা কত বললেন ভাই? দুইশো। আচ্ছা, এটা হচ্ছে দুইশো টাকা। এই যে আমাদের সামাদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করলে সুপারি উনি পাঠায় দিতে পারবে। আচ্ছা দর্শক, দুশো চল্লিশ। সালাম আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন? সুপারির কোয়ালিটি আছে, ভালোই আছে। কেমন দাম চাচ্ছেন এগুলো আজকে? আড়াইশো টাকা। আচ্ছা, এখানে যে সুপারিগুলো আপনারা দেখছেন, এই কাকা আড়াইশো টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল।
এমনি ভালো কাটা লাগে।
থামেন থামেন, ওইখান থেকে দামটা শুনে আসি। এ কি শুকনা সুপারি ভাই?
হ্যাঁ ভাই, শুকনো সুপারি।
শুকনা সুপারি তো তেবাড়িয়া হাটে খুব একটা বেশি উঠে না, তাই না?
না না, ওই কেমন, হ্যাঁ ওই মোটামুটি কেজি ছয়।
আচ্ছা, শুকনা সুপারি খুব একটা বেশি উঠে না, হঠাৎ হঠাৎ। কয় কেজি আছে মোটামুটি? ছয় কেজি আছে। কত করে কেজি দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আজকে তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা কেজি। আচ্ছা দর্শক, যদি আপনাদের কারো শুকনা সুপারির প্রয়োজন হয়, হাটে কোনটা খুব একটা বেশি উঠে না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা শুকনা সুপারি নিতে পারবেন।
তিনশো ষাট, সব টাকা।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাই কত করে দিচ্ছেন ভাই আজকে? কত করে দিচ্ছেন? দুশো ষাট টাকা। আচ্ছা, এই সুপারিটা দুশো ষাট টাকা শ, আর সাথে খাজনা, হাটের খাজনা রয়েছে দশ টাকা একশো পিসে, এই দুশো সত্তর টাকায় পড়ে যাবে। হুম, সুপারির সাইজটা ভালো আছে। মোজাটা কি আপনার ভাই মোজা? আচ্ছা, বৃষ্টির কারণে হাটে হচ্ছে একবারে নাজেহাল অবস্থা আজকে। আর এদিকে যে সুপারিগুলা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব মোজা সুপারি। দেখি মোজা সুপারির বাজারটা কেমন যাচ্ছে। কাকা কত করে দিচ্ছেন এগুলো?
একশো ষাট দেড়শো বাবা।
একশো ষাট দেড়শো মোজাগুলা, তাই না? আচ্ছা, মোজাগুলো একশো ষাট থেকে দেড়শো টাকা মোজাগুলা। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের কাঁচা সুপারির আপডেট। তো আমরা এই মুহূর্তে ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলবো। সামাদ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven three double one four eight nine two.
হুম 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 আচ্ছা, এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করেন উনি হচ্ছে সুপারি পাঠিয়ে দিতে পারবে। আপনারা যদি যোগাযোগ করেন আর কি, যাদের সুপারি প্রয়োজন হবে, যারা হাটে আসতে পারবেন না, ওনার সাথে যোগাযোগ করলে উনি সুপারি পাঠিয়ে দিতে পারবে। তো দর্শক ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আগামী হাটে আবারও আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আগামী হাটের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের প্রতিবেদনটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।